আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গোল্ডেন সেব্রাইট মুরগিগুলো শীতের সকালে একটু উষ্ণ গরম করার জন্য রোদে বের করছি। মাশাআল্লাহ, কোয়ালিটি খুব ভালো। তো এগুলো বিক্রির জন্য নয়, এগুলো জাস্ট পোস্ট করার জন্যে। সো কেউ নেয়ার জন্যে দাম বলে লজ্জা দিবেন না, ইনশাল্লাহ এগুলোর বাচ্চা নিতে পারবেন। তো আপাতত এগুলো বিক্রয় করা হবে না। এক পিস মেল, দুই পিস ফিমেল আছে। কোয়ালিটি মাশাল্লাহ অনেক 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 সুন্দর। গোল্ডেন সেব্রাইট নামে যেমন, কালারটাতেও সেমন। নাম যেমন গোল্ডেন সেব্রাইট, কালারটা তেমন ম্যাচিং গোল্ডেন। আমার ফেভারিট একটা ব্রিড।